টাকা হলে এই ড্রাগন লাইনের এই ব্ল্যাক রেসারটা যদি পেয়ারটা কেউ নেয়, হ্যাঁ, যদি কেউ এই সিলভার আফসানের পেয়ারটা নেয় একদম মাদি কবুতর। এবং আমি জাস্ট চোখটা ভালো করে
রহমান দর্শক, লাস্ট ভিডিওতে যে পাইথন জোড়াটা দেখাইছিলাম 7000 টাকার পাইথন জোড়াটা, এই যে আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে মুন্সিগঞ্জ, এটা হলো মুক্তারপুরের ওদিকেই যাবে আর কি মালটা। এই যে হলো তার পেয়ারটা, ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন যেন উনি এগুলো নিয়ে ভালো কিছু করতে পারে।
এখন এক জোড়া সিলভার রেসার দেখাচ্ছি 2024। আর এই কবুতরটা 4টা রেস করা কবুতর, কিন্তু কবুতরটা লাস্টে যখন রেসের থেকে আসে 15 দিন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমার পুরো লফটটা সম্পূর্ণ প্রায় এখন বর্তমানে আমার প্রায় রুমের ভিতরে 400-র কাছাকাছি, হ্যাঁ 400-র কাছাকাছির মতো রেসার আছে আলহামদুলিল্লাহ। দেখেন কি একটা অবস্থা, চেহারা অবস্থা খুব খারাপ হয়ে গেছে কবুতর কালেক্ট করতে করতে, কারণ ঈদের আগে প্রচুর কবুতর সেল হচ্ছে, ডেলিভারি দিতে খুব কষ্ট হচ্ছে, সব কিছু মিলে অনেক ব্যস্ততা নিয়ে নিজেকে সময় দিতে পারতেছি না। সব কিছু উদ্দেশ্যে একটা কথা বলা, আর এখন থেকে আপনারা যারা যেমন বাজেটের কবুতর চান ইনশাল্লাহ দিতে পারবো। শুধু বাজেট মেটার না, আমার কাছ থেকে যে কোনো ধরনের কবুতর যে কোনো কালারের নর্মাদি অ্যাভেলেবেল নিতে পারবেন। কেউ চাইলে একসাথে 100-200 কবুতর আমার থেকে কালেক্ট করতে পারে, একেবারে রিজনেবল। আপনি যেমন চাচ্ছেন, যে বাজেটে পাচ্ছেন, সব ধরনের কবুতর আপনারা আয়াত pigeon থেকে কালেক্ট করতে পারবেন এবং আমরা সততার সাথে ব্যবসা করি, এতটুকু বলতে পারি। আমার এখান থেকে যা দেখবেন ইনশাল্লাহ তাই পাবেন। টাকা পাঠাবেন, এখন পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারবে না যে টাকা পাঠাইছে টাকা মানে টাকা পাঠাইছে টাকা পায় না, এরকম কোনো ইয়া হয় না। কারণ অনেকে দেখা যায় কবুতরে টাকা পাঠাইছে কিন্তু সমস্যার কারণে কবুতর দিতে পারে, আমি টাকা ব্যাক দিয়ে দিছি, এরকম আলহামদুলিল্লাহ অনেক কাস্টমারে করছি। তো যাই হোক দর্শক, এগুলো নাই বলি, যাদের কবুতর ভালো লাগে অবশ্যই আপনাকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে কবুতরের ছবিটা দিয়ে দিবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দেবো। অবশ্যই ডেলিভারি চার্জ এবং কবুতরের পেমেন্ট, মানে কবুতরের যে দামটা একসাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। তো দর্শক আর দামাদামি করবেন না, চেষ্টা করবেন যেই দামটা দিছি, যে রিজনেবল দামটা দিছি এই দামে কালেক্ট করার। তো দর্শক ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক সময় অনেক ভাই বন্ধুদের কবুতর ডেলিভারি করতে গেলে একটু সময়ের কারণ রাস্তার পথ আধা ঘন্টা লেট, আধা ঘন্টা আগে পরে হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক আর কথা বলে না, ভিডিওটা শুরু করে দিই, চলুন দর্শক। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একটা চকো পেয়ার দেখাচ্ছি, এত সুন্দর মাশাআল্লাহ, আনকমন একটা চকো, একদম বিগ সাইজের, একেবারে এক কথায় বলতে গেলে যে মাদির দামে জোড়া দিব আজকে। চলুন কবুতরটা একটু ছেড়ে দেখাই। মাশাআল্লাহ কবুতরের সাইজ যেরকম বিগ সাইজ এবং ক্যাটাগরি দেখেন কবুতরের, আলহামদুলিল্লাহ কবুতর রানিং ডিম বাচ্চা করা কবুতর, কিন্তু বর্তমানে এগুলা নর্মাদি আলাদা করে রেস্টে দেওয়া আছে। তো যাই হোক, মাদিটা আবার কি করছে, যখন এই মাদি সিঙ্গেল যে খাঁচায় আসলো আরেক নরের সাথে জোড়া নিয়ে নিছে। তো 1-2 দিন থাকলে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে। তো এটা কিন্তু পূর্বে এর আগে বাচ্চা কাচ্চা করা হয়েছে কবুতরটা। তো চলুন কবুতরগুলো ব্যালেন্স দেখাই। তো দর্শক মাদিটা এই যে আইসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আইস, এবং আইস দেখলে চলবে না কবুতরে, কিন্তু আপনার কালারটা দেখেন।
ব্যালেন্স, কালার এবং সব দিকে অ্যাকুরেট কবুতরগুলো, একবারে খুব সুন্দর মিডিয়ার কবুতর। মাদি এবং বিগ সাইজ। এটা হলো মাদিটা, এখানে যে ভাইব্রেশন করতেছে কবুতরটা। মাদি খুব সুন্দর বাচ্চা করে। এটা হলো 24-এর একটা মাদি। দর্শক, এই হলো নটটা, পাথর চোখের নট, চকনটটা দেখেন মাশাআল্লাহ। আইসটা ব্যালেন্স, মাদি নটটা কিন্তু লংয়ের, মাদিটা মিডলের। এটা বাচ্চা আসবে, লংয়ের বাচ্চা আসবে। যারা দূর থেকে ছাড়ার ইচ্ছা আছে তারা এই পেয়ারটা নিতে পারে। আমার অনেক ছোট ভাইরা আছে, ওরা অল্প প্রাইজের ভিতরে ভালো কিছু চাও, তারা এই পেয়ারটা নিতে পারো। একদম দেখো টপ কোয়ালিটির ব্যালেন্স মাশাআল্লাহ। কবুতর কোয়ালিটি দেখলে, ফিটনেস দেখলে দেখো কি পরিমাণ মাসাল। দর্শক, যেই রেঞ্জে আজকে পেয়ার দিচ্ছি এই রেঞ্জে আজকে সিঙ্গেল মাদিও কেউ কালেক্ট করতে পারবে না। যাই হোক, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবে। মাত্র পেয়ারটা 2500 টাকা। 2500 টাকা এলে এই চকো পেয়ারটা কালেক্ট করবা, তো কোনো ধরনের দামাদামি নাই ভাই, একদম বাটার রেট মাত্র 2500 টাকা, দামাদামি কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে মূলত তারাই কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করলে বিক্রি হবে না ভাই। মাত্র অনলি অন 2500 টাকা এই চকো পেয়ারটা। দর্শক, এখন এক জোড়া ব্ল্যাক রেসার, এটা হলো ড্রাগন লাইনে এক পেয়ার ব্ল্যাক রেসার পেয়ার দেখাচ্ছি এবং আলহামদুলিল্লাহ এত সুন্দর পেয়ারটা এবং একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর বিআরপিএফসি ক্লাবের এই কবুতর দুইটা আপনার অবশ্যই আমি দেখাই দিচ্ছি কবুতরগুলো ব্যালেন্স। দর্শক, এটা হলো নটটা, ব্ল্যাক রেসার 2016-র একটা নট, যে বিআরপিএফসি ক্লাবের 150623, এটা হলো একটা ক্লাবের বিডিং নর, ড্রাগন লাইনের এটা একটা নর। এবং কবুতরটা দেখেন ব্যালেন্স একেবারে স্ট্রং এবং খাটো, একবারে ছোট, 3 আঙ্গুল একটা ব্যালেন্স মাশাআল্লাহ। এটা হলো নটটা, আর এটা হলো ওর মাদি, এবং মাদিটার চোখটা অনেক ভালো চোখের, ঠিক আছে। এবং মাদিটার সাইজটাও দেখেন কি পরিমাণ হেলদি মাশাআল্লাহ। দেখেন, দেখছেন কি পরিমাণে হেলদি একটা মাসাল। মাদিটা একবারে লেজে মাথায় এক সমান। যারা ব্ল্যাক পেয়ার খুঁজতেছেন এখান থেকে মাদিটা সরি, যদি কারো পেয়ারটা ভালো লাগে মাত্র একদম 2500 টাকা হইলে কালেক্ট করবেন। কেউ যদি দামাদামি করেন ভাই বিক্রি হবে না, একদম 2500 টাকা হইলে এই অরজিনাল বিআরপিএফসি ক্লাবের এই রেসার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না ভাই। একদম 2500 টাকা হইলে এই ড্রাগন লাইনের এই ব্ল্যাক রেসারটা কালেক্ট করে নেবেন, বিআরপিএফসি ক্লাবের কবুতর, 2500 টাকা মাত্র। দর্শক, হেভি শক্তিশালী একটা নর দেখাচ্ছি এবং শুধু নর হলে চলবে না ভাই, ওর চোখটা দেখবেন আপনারা অবশ্যই। দেখেন জাস্ট ওর আইসটা দেখেন, মানে ও কি পরিমাণে ভয়ঙ্কর, ওর না দেখলে ভাই বুঝবেন না। হেভি বিগ সাইজ,
দেখেন দেখেন ওর চোখ, এইভাবে যদি দেখেন যে ওর চোখটা কিন্তু প্রচুর ভয়ঙ্কর একটা চোখ। দেখেন মনে হয় চোখ মাথা থেকে বেরিয়ে যাচ্ছে এবং অনেক বিগ সাইজে। এটা বিআরপিএফসি ক্লাবের থেকে কবুতরটা রেস করা ছিল। ওনার এই কবুতরটা 4টা রেস করা কবুতর, কিন্তু কবুতরটা লাস্টে যখন রেসের থেকে আসে 15 দিন পর ব্যাক করে, কিন্তু কবুতর ট্যাগ পায় নাই, উনি চিপও পায়নি। ওনার চিপও ছিল, দেখে ট্র্যাপিংয়ে ভিতরে ওর কোনো ইয়ে আসে নাই, ও ট্যাপও কাটছে, ওর চিপও কেটছে। এই দেখেন কি পরিমাণ মোটা। তো কবুতরটা যারা লং থেকে রেস করার জন্য ভালো ব্লাড লাইনে নট খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, কারণ এই কবুতরটার কি বলবো কিছু বলার নাই ভাই। দেখেন ওর ব্যালেন্স একদম স্ট্রং, সারাদিন ঝাঁকালে ওর ব্যালেন্সই হবে না। আর ওর ফেদারটা দেখেন একবারে, বাবারে বাবা, মানে ও কি পরিমাণ যে মুভমেন্ট করতেছে এটা আপনারা বুঝতে পারতেছেন। হেভি শক্তিশালী একটা নট এবং এক কথায় বলতে গেলে দানব, আফসান একটা দানবও। এই যে ওর এই মাসালা দেখেন, দেখছেন কি পরিমাণ হেলদি। আরে বাবা মাশাআল্লাহ, অনেক সুন্দর মাসালা একটা কবুতর। এবং যারা ভালো ব্রিডের কবুতর খুঁজতেছেন আফসান গ্রিজেল, হ্যাঁ যারা গ্রিজেল ভালো একটা ব্রিডের নট খুঁজতেছেন এই নটটা নিতে পারেন। নটটা একদম আজকের জন্য 2500 টাকা। আর যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। ওর বাবাটাও কিন্তু আছে আমার কাছে। তো যাই হোক, যাদের ভালো লাগবে মাত্র 2500 টাকা হলে এই গ্রিজেল নটটা সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ যে নেবেন সেই জিতবেন, এতটুকু বলতে পারি। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছে এটা ফুল ভাইব্রেশন করা একটা পেয়ার এবং এটা কিন্তু আপনার অরজিনাল বিদেশি জাতের একটা কবুতর, ব্রিডের কবুতর। এবং কবুতরগুলা যারা চিনেন জানেন তাদেরকে ওরকমভাবে বোঝা যাবে না। ওদের আরও দুইটা ভাই বোন আমার কাছে আছে সেম ওদের মতনই, ঠিক আছে। আর ওদের বাবা মাটা বিক্রি হয়ে গেছে। ওদের বাবা মাটা আমার এলাকার এক ভাই নিয়েছে, অনেক দাম দিয়ে নিছে। তো এইগুলো তার এত দাম দিয়ে বিক্রি করতে পারবো না। তো একটা কথা বলতে পারি, গিরিবাজ কবুতর যারা পালেন, গিরিবাজ কবুতর যেরকম ভাইব্রেশন এগুলো ঠিক সেম ভাইব্রেশন হবে। চলুন কবুতর দুইটাকে একটু দেখাই আপনাদের। দেখেন মাশাআল্লাহ, চোখের আইস এবং মাথার আইসটা তো একদম সেম এবং কবুতরগুলা একদম ব্যালেন্স পাখা দেখেন মাশাআল্লাহ। ওর শেপটা দেখছেন কি পরিমাণ ডাউন শেপ এবং দেখেন ওর ব্যালেন্স মাশাআল্লাহ, কবুতরটা ব্যালেন্স অনেক সুন্দর। তো এই হলো নটটা দেখেন, তাকাও এমনি দেখাও মাশাআল্লাহ। দর্শক এই হলো ওর মাদি, একদম সেম টু সেম। যারা রেড চেকার পেয়ার খুঁজতেছো একদম নরমাদি হুবহু, একদম লেজ খাটো গোলগাল একটা কবুতর চাচ্ছ একদম রিজনেবল প্রাইজের ভিতরে, তারাই এই পেয়ারটা নিতে পারো। একদম স্ট্রং ব্যালেন্স, ইয়াং kobutor। দেখো মাশাল্লাহ পেয়ারটা কি পরিমাণে অ্যাক্টিভ। এবং যারা রেড চেকার পেয়ার খুঁজতেছো এই পেয়ারটা নিয়ে নিবে মাত্র 2500 টাকা হলে। ফুল ভাইব্রেশন করবো অল টাইম, অরজিনাল বিদেশি কবুতরের বাচ্চা এগুলো। যাদের ভালো লাগে মাত্র 2500 টাকা। দর্শক আমি কমে আনছি, কমে দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে। আর স্বল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে কবুতরগুলো। যাদের ভালো লাগবে অরজিনাল এই বেলজিয়ামের জাতের কবুতরগুলো মাত্র 2500 টাকা।
দর্শক এখন যে মাদিটা দেখাচ্ছি, এই মাদিটা আমি জাস্ট ওর একটু চোখটা একটু ক্লিয়ারলি দেখাবো। ওর চোখের পলকটা খালি জাস্ট খেয়াল করবেন। ওর চোখ যেরকম চোখটা সহ ভাইব্রেশন করবে, ওর বডিতে প্রচুর ভাইব্রেশন। একমাত্র যারা কবুতর দেখেন চিনেন জাস্ট তারাই বলতে পারবেন এটা কতটা হার্ড একটা ব্লাড লাইন একটা মাদি কবুতর। এবং আমি জাস্ট চোখটা ভালো করে দেখালাম এই কারণেই, মাদিটা ব্ল্যাক চেকার একটা মাদি, হ্যাঁ ডিপ ব্ল্যাক চেকার একটা মাদি। এবং মাদিটা যেরকম চোখের প্যাটার্ন সুন্দর, আমি আসলে যারা সামনে থেকে আর প্রচুর শরীরে ভাইব্রেশন আছে, ব্যালেন্সে দেখেন জাস্ট আমি এখানে ধরছি, ওর ব্যালেন্স কখন আমি এক হাতে শুধু ধরছি কবুতরটা, জাস্ট ওর ব্যালেন্স ঠিক এইভাবেই থাকবে। মাদি কবুতর নর দিবেন সাথে সাথে, এবং অবশ্যই বিগ সাইজের নর হইতে হবে, হ্যাঁ ছোটোখাটো নর হলে চলবে না, বিগ সাইজের নর হইতে হবে। এটা হলো মাদি, মাদি কবুতর, যাদের ভালো ব্লাড লাইনে মাদি আছে। এইটার যার থেকে কালেক্ট করা, আমাদের বাংলাদেশের সুনামধন্য একজন ফেন্সিয়ারের থেকে কালেক্ট করা কবুতরটা। এটা অনেক হাই রেঞ্জে কিনা মাদিটা। তো আমি যেহেতু হাই রেঞ্জে কবুতর বিক্রি করি না, তো সীমিত রেঞ্জে কবুতর বিক্রি করি। এবং কবুতরটার ব্যালেন্স যত দিকেই ছড়াবেন ছড়বে না। মাদিটা যদি কারো ভালো লাগে একদম 3500 টাকা পড়বে, কোনো ট্যাগ দিতে পারবো না মাদিটা, উনি আনার পরে কবুতরের ট্যাগ কাটছে, যেহেতু উনি কোনো ক্লাবের সদস্য না। একদম 3500 টাকা। এবং মাদিটা আপনার একটু চোখ বুলিয়ে নেন ভালো করে যে কী পরিমাণ হেলদি, ওর সাইজ, ও কিন্তু আরও ইয়ে হবে। এখনও কবুতরের খাবার দেয় নাই, ভিডিওর কাজ করতেছি, আমি একা মানুষ, আমার ছেলেটা কাজকে লেট করে আসছে, খাবার পানি করাচ্ছে। তো বিগ সাইজের যাদের ব্ল্যাক চেকার মাদি দরকার, এরকম টপ কোয়ালিটির চোখ ভাইব্রেশন, যেটাকে চোখ ঝুমা ভাইব্রেশন করে, ওর চোখটাও ভাইব্রেশন, ওর পুরো ফুল বডিটাও খুব ভালো ভাইব্রেশন করে। কবুতরটা রেজাল্টের জন্য যারা নিতে চান আলহামদুলিল্লাহ বিডিং হিসাবে মাদিটা নিতে পারেন একদম 3500 টাকা। এখন এক জোড়া সিলভার রেসার দেখাচ্ছি, 2024-এর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া সিলভার রেসার। যাদেরই কালেক্ট করার ইচ্ছা আছে মাত্র 2000 টাকা হলে কিন্তু পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যাদের বাজেট, যারা স্টুডেন্ট মানুষ আছেন, ছোট ভাই বন্ধু আছে, ওরা কবুতরটা কালেক্ট করতে মাত্র 2000 টাকা। আর কেউ যদি নটটা সিঙ্গেল নেয় একদম 1000 টাকা, মাদিটা সিঙ্গেল বিক্রি হবে না। যাদের ভালো লাগবে এরকম আরও দুইটা নট আছে, সিঙ্গেল দেওয়া যাবে। মাত্র জোড়াটা একদম 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না, একদম 2000 টাকা সিলভার রেসার কবুতর। দর্শক এখন একটা হোম বিডের জনসন লাইনের একটা হোম বিডের কবুতর, সবজি রেসার, ভাই সাইজ দেখেন রে ভাই,
আলহামদুলিল্লাহ, যে নিবেন এক কথায় বলতে পারি কবুতর বাসায় এসে নিলে সবচাইতে ভালো, এবং যেই রেঞ্জে দিব ইনশাল্লাহ এই রেঞ্জে এই ধরনের চোখের কবুতর দিতে পারবো না কেউ। আসলে দর্শক ইফতারির সময় হয়ে যাচ্ছে, যার কারণে ভিডিওটা একটু শর্টকাটে করতে চাইতেছি। যাদের ব্যালেন্স দেখার ইচ্ছা হবে আমাকে বলবেন, আমি ভিডিও কলে সব দেখাই দিব বা ভিডিও করে পাঠিয়ে দেবো এক্সট্রাভাবে। কবুতরগুলো টপ কোয়ালিটির ব্যালেন্স হবে। যারা বিগ সাইজের পাথর চোখের সবজি রেসার, এটা হোম বিট, জনসনের হোম বিট কবুতর, যার কারণে এই কারণে কম পাচ্ছেন। তো পেয়ারটা যদি কেউ নেয় মাত্র 2200 টাকা হলে কালেক্ট করতে পারেন। যদি কেউ নটটা সিঙ্গেল নেয়, নটটা একদম 1000 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে 1500 টাকা। যদি জোড়াটা কেউ নেয় আজকের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকায় দিয়ে দিলাম। এতটুকু বলতে পারি, যে নেবেন ইনশাল্লাহ সেই জিতবেন, মাত্র অনলি অন 2000 টাকা। দর্শক এর চাইতে কমে দেওয়া সম্ভব না। এবং কবুতরগুলা আসলে ব্যালেন্স না দেখাইলে আমার নিজেরও শান্তি লাগে না। আসলে কি সুন্দর একটা কবুতর দেখেন, যে এরকম নর্মাদি একদম same to same big size, মাত্র অনলি অন 2000 টাকা। দর্শক এইসব কবুতর আপনাদের হয়তোবা আমাদের বড় বড় বিডাররা দেখাবে, কখনো বিক্রি করবে না, ঠিক আছে। শুধু নটটা কিনা ছিল ওনার প্রায় 19,000 টাকার মতো, শুধু নটটা, খালি দাম বলবো খালি কবুতরগুলা, নটটা শুধু 19,000 টাকা দিয়ে কিনা ছিল। আর বিডিং ভাই 100-100 বিডিং, 2021-এর কবুতর, মাদিটা হলো 24-এর, তো একদম পারফেক্ট বিডিং। কবুতর পাগলা ভাই, তিনটা বারের কবুতর, 1 2 3টা বার, তিনবার হবো, এই যে 1 2 3 বার, তিনবার, তিনটা করে বার হবো কবুতর। এই দেখেন সাইজ দেখেন, সিলভার আফসান টপ কোয়ালিটি, এবং এরকম রক্ত চোখের দেখেন, ঠিক আছে দর্শক। তারপর নটটা আমি আরেকটা বার দেখাই ভাই, নটটা না দেখাইলে মনটা শান্তি লাগতেছে না, কি বলবো রে ভাই, এগুলা মানে দুই হাতে বের হবে না। দেখেন বাবা রে বাবা, সাইজ রে ভাই, দেখেন কালার, চোখ, শেপ, আরে ভাই দেখেন ভাই, একবারে পাগলা ঘোড়া, একদম পাগলা ঘোড়া। যদি কেউ নটটা সিঙ্গেল নেন, নটটা একদম আজকের জন্য 4500 টাকা পড়বে শুধু নটটা কেউ নিলে। আর যদি পেয়ারটা কেউ নেয়, হ্যাঁ, যদি কেউ এই সিলভার আফসানের পেয়ারটা নেয় একদম 7000 টাকা, 1 টাকা কম হইব, বিক্রি করবো না। যাদের ভালো লাগবে এক পেয়ার কবুতরে দিব, সেকেন্ড পেয়ার না, এক জোড়া বাচ্চা নেবেন, প্রতি জোড়া বাচ্চা আমি নিজে 2000 টাকা করে জোড়া দিব এগুলার বাচ্চা, ঠিক আছে। এক জোড়া বাচ্চা ঠিক 2000 টাকা করে জোড়া দিব। দেখেন একদম 7000 টাকা হলে এই জোড়াটা কালেক্ট করবেন। সারা দিন যদি না ডাকে এবং কবুতর যদি এইগুলোর বাচ্চাদের রেজাল্ট না করতে পারেন, অবশ্যই আমাকে ব্যাক দিতে পারবেন ইনশাল্লাহ। যে আগে পেমেন্ট করবেন কবুতরটার কোনো দামাদামি চান্স নাই। সিলভার আফসান আপনার মানে কবুতর ধরছি দেখেন, ওর পাখাগুলো হালকা ডিসকালার হয়েছে, এতটা সুন্দর, মাত্র অনলি অন 7000 টাকা পড়বে।
জাস্ট মানে কবুতরগুলার মানে কালার দেখবেন আর যে কি পরিমাণ পাগলা রে ভাই এই দুইটা, মানে বইলা বোঝান যাব না। দর্শক, এখন একটা বেলজিয়াম নর দেখাচ্ছি। এটার বাবাটা হলো 2014-র ব্লাড লাইনের, বাবাটা আমার কাছে আছে। আর মাটা হলো 13-র, মাটা হলো হোম বিট আর বাবাটা হলো আপনার ইনপুট করা। এবং ওইটা কিন্তু বাইরের রেজাল্টের পিডিগ্রি সহ আছে, পিডিগ্রি করা আছে। তো এটা হলো ওরই বাচ্চা, একটা নর বাচ্চা, তো 22-এর বাচ্চা ওর। এই যে দেখেন, আমি দেখাই, এই যে 2022-এর একটা বাচ্চা, ঠিক আছে। 22-এর কবুতর খোমা দেখেন আপনারা যারা কবুতর চিনেন, এটা একটা রেসার কবুতর, সবজি রেসার, দেখছেন? বা আপনার 22-এর কবুতর কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় না, ওর ব্যালেন্স দেখেন, খুবই হেলদি একটা ব্যালেন্স। এবং কবুতরটা বিগ সাইজের, দেখেন চোখের কথা বলে কি পরিমাণ বিগ সাইজ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে ওর হাইটটা যেমন, ওর বাবার হাইটটা কিন্তু সেম, ওরে আর ওর বাবারে মানে একসাথে রাখলে কখনো চেনা যায় না, কারণ ওর বাবার খোমাটা একটু বড়, ওর খোমাটা একটু কম। যেহেতু ওর 2022-এর নট, এখনই ওর বিশাল খোমা চলে আসছে। এবং এই নটটা কেউ যদি রেজাল্ট করার লেগে নেন আজকের জন্য মাত্র 2000 টাকা না, আজকে মাত্র 1800 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারেন। দামাদামি অপশন নেই, একদম ফুল পাগলা একটা নট, মাদির জন্য পাগল হয়ে রয়েছে এরকম একটা নট, মাত্র একদম 1800 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে একটা বিগ অ্যামাউন্টের কবুতর ডেলিভারি হচ্ছে। তো এখানে আপনার ম্যাক্সিমাম কবুতর পটুয়াখালী, খুলনা, সোনাডাঙ্গা যাবে, তারপর আপনার মুন্সিগঞ্জ যাবে এবং আপনার নোয়াখালী যাবে, আপনার নারায়ণগঞ্জ যাবে। অনেক মোটামুটি আপনার এখানে প্রায় 10 কার্টনের মতো মাল আছে। আমার এখানে আজকে মোটামুটি 43,000 টাকা, 43,800 টাকার মতো কবুতর সেল হয়েছে। ওনার সবাই কিন্তু এইগুলো ডেলিভারির টাকা এবং কবুতরের পেমেন্ট আগে করে দিছে। আলহামদুলিল্লাহ আজকে ওনাদের মালগুলো ডেলিভারি করে দিছি, সবাই কিন্তু টাকা আগে পাঠায়। তো আপনারা এইভাবে কিন্তু কবুতর Ayat PIGeon থেকে ইজিলি এবং বিশ্বস্তার সাথে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের থেকে কবুতর নিলে কেউ প্রতারিত হবেন না, এতটুক 100% নিশ্চয়তা দিতে পারি। তো যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।